এই হচ্ছে ওয়াক নাইন দিয়ে টানছে এখন। আরপিএফরা উঠে গেলেন সব, সব কলকাতা যাবেন, কলকাতাতে ডিউটি আছে। আর এটা হচ্ছে খুব সম্ভবত লালগোলা, কলকাতা, আচ্ছা sorry Kolkata Haldibari one two three six four Kolkata Haldibari সাপ্তাহিক ইন্টারসিটি এক্সপ্রেস। আমি কদিন আগেই এই বিষয়ে একটা পোস্ট করেছিলাম। আর এই ট্রেনটা খুব ভালো চলে, এখনও পর্যন্ত এলএইচবি আছে, আইসিএফ এখনও হয়নি, বাট সপ্তাহে একদিন করে চলে, কিন্তু ট্রেনটা খুব ভালো চলে। আর যেহেতু কলকাতা থেকে চলে হলদিবাড়ি পর্যন্ত, তো বুঝতেই পারছেন নিউ জলপাইগুড়ি জাংশন আমাদের উত্তরবঙ্গ যাওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং ভালো একটি ট্রেন এই ট্রেনটা। আর তাছাড়া যদি ট্রেনের স্পেসিফিকেশনের বিষয়ে বলি, তো সেটা হচ্ছে যে ট্রেন নম্বর হচ্ছে one two three six four আপে, আর ডাউনে হচ্ছে one two three one two three six three হচ্ছে আপ, আর one two three six four হচ্ছে ডাউন। আর হচ্ছে কি বলে এই ট্রেনটা সপ্তাহে একদিন সপ্তাহে একদিন চলে। আর সপ্তাহে একদিন হচ্ছে, এখন তো ডাউনে আসছে হলদিবাড়ি থেকে, সপ্তাহে একদিন চলে। কলকাতার পরে একদম বর্ধমান গিয়ে দাঁড়ায়, তারপরে বোলপুর শান্তিনিকেতন, তারপরে রামপুরহাট, তো এইভাবে মালদা টাউনে দাঁড়ায় এই ট্রেনটা, কিষানগঞ্জেও দাঁড়ায়। তো টোটাল ছশো ছাব্বিশ কিলোমিটার জার্নি করে এই ট্রেনটা। এই ছশো ছাব্বিশ কিলোমিটার জার্নিতে এটা দেখাবো, এইভাবে নামাটা উচিত নয়, যদিও আমি বলি বারবার ট্রেন থেকে এইভাবে নামা উচিত নয়, কারণ যেহেতু ট্রেনটা রানিংয়ে আছে এবং সেফটি ফার্স্ট, তো এইভাবে একদমই নামা উচিত নয়। কিন্তু মানুষজন এইভাবেই বেশি নামতে পছন্দ করেন, তো এখন আর কিছু করার নেই।
Through train will be passing from platform number four.
বাট এই হ্যাঁ, যে ট্রেনের বিষয়ে যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এই ট্রেনটা ছেড়েছিল কালকে, অর্থাৎ হচ্ছে কি বলে শুক্রবার।
Please keep safe distance. চার নম্বর प्लेटफॉर्म से थ्रू ट्रेन जाएगी। कृपया सुरक्षित दूरी बरकरार रखें। চার নম্বর প্ল্যাটফর্ম দিয়ে থ্রু ট্রেন যাবে।
আর শুক্রবার ছাড়াও এই ট্রেনটা রবিবার আর বুধবারও চলে,
অনুগ্রহ করে সুরক্ষিত দূরত্ব বজায় রাখুন।
রবিবার আর বুধবারও চলে। টোটাল এগারো ঘন্টা পনেরো মিনিট সময় নেয় কলকাতা থেকে হলদিবাড়ি পৌঁছতে বা হলদিবাড়ি থেকে কলকাতা আসতে। এখন যদিও হলদিবাড়ি থেকে কলকাতা আসছে। আর ওই যে বললাম আগেই যে ছশো ছাব্বিশ কিলোমিটার জার্নি করে ট্রেনটা, ট্রেনটা খুবই ভালো। মানে এর আগে ট্রেনটার বিষয়ে যা রিভিউ পেয়েছি, ট্রেনটা খুব ভালো ট্রেন, খুব জার্নি করে জার্নি করতেও মানুষজন পছন্দ করেন। কলকাতা থেকে যারা যায় তারা অনেকেই বলেছেন যে এই ট্রেনটা বেশ সুবিধের একটা ট্রেন।
তাছাড়া এখন তো হলদিবাড়ি থেকে ফিরছে, আর এই মুহূর্তে যে ফিরছে এখন বাজছে আটটা পনেরো। তো হিসেব অনুযায়ী দেখতে গেলে কলকাতা ঢোকার টাইমও আছে এই রকমই, মানে কিছুটা লেটে চলছে, কিন্তু যদি দেখি যে মোটামুটি এইরকম আশেপাশের সময়েই ট্রেনটা কলকাতা দমদম জাংশন ক্রস করে। প্রায় চল্লিশ থেকে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট ধরুন লেটে চলছে এখন ট্রেনটা। এই হচ্ছে ট্রেনের ভিউ। অবশ্যই কমেন্টে জানাবেন এই ট্রেনে আপনারা যদি জার্নি করে থাকেন তো আপনাদের এই ট্রেনে জার্নির অভিজ্ঞতা।